কাকিম্মা, আপনার কি সমস্যার জন্য ওষুধ নিয়ে দিয়েছিলাম মা?
এই যে ই ছিল, বুকে ব্যথা ছিল, তারপরে প্রস্রাব ঘন ঘন হতো, তা গেটে ব্যথা ছিল, তার নিয়ে কমছে, কমছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এমনি কমছে। আচ্ছা, বা ঘাড়ে ব্যথা ছিল, মাজা ব্যথা ছিল?
মাজা ব্যথা ছিল।
মাজা ব্যথা ছিল। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই কাকিমার কেসটা পূর্বের কেস দেখে আসতে চান তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমার কাকিমা এসেছিল এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, ওনাকে আমি দেখেছিলাম। আমার এই কাকিমার সমস্যা ছিল তখন লাম্বার স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, মানে ওনার লাম্বার ভার্টিব্রায় যে আমাদের পাঁচখান হাড় থাকে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাড়ই ক্ষয়। স্যাক্রাল ভার্টিব্রা একটা হাড়, পাঁচটা হাড় থাকে, সেখানে একটা হাড় ক্ষয়। এবং সার্ভাইকাল ভার্টিব্রা মানে আমাদের ঘাড়ে যে হাড় হাড় আছে সে হাড়গুলো পাঁচ নম্বর এবং ছয় নম্বর হাড় ক্ষয়, ফ্যাটি লিভার গ্রেড টু, এবং প্রসাব প্রসাব ছিল, ঘন ঘন প্রসাব হতো, প্রচণ্ড গ্যাস ছিল, ডায়াবেটিস ছিল। এই সমস্যাগুলোতে ওনাকে আমি কোস্টিকাম দিয়েছিলাম। এই কোস্টিকামের অপ্রতুল্য ক্রিয়ায় উনি অনেক ভালো ছিলেন, প্রায় সাত আট মাস অনেক সুস্থ ছিলেন। এখন আবার এসেছেন আজকে এগারোই আগ আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকেও ওনাকে আমি কোস্টিকাম জিরো থ্রি এবং জিরো ফোর, সাথে এই যে হাইপেরিকাম মাদার ছোট্ট একটা মেডিসিন দিলাম। এই ওষুধটা তোমার আগে দেইনি, এখনই তো দিচ্ছি নাকি?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার? আচ্ছা, এই ওষুধটা এখন দিচ্ছি কেন? এটা বাহ্যিক উনি ব্যবহার করবে, কারণ আপনারা জানেন এই যে রুগী আমার মা, এই রুগীটা অবশ্যই কিন্তু একটা অবশ্যই উনি অপারেশনের রুগী, এটা অপারেশন ছাড়া ভালো হয় না। কিন্তু হোমিওপ্যাথিতে ওষুধ খাইলে অনেক সময় ধৈর্য ধরে ওষুধ রুগীরা যদি ওষুধ খায়, আল্লাহ যদি রোগ সারে তাহলে অবশ্যই এটা সেরে যেতে পারে, তাই তো মা? তো আপনি ওষুধ খেয়ে অনেক ভালো ছিলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
কত ভালো ছিলেন বলুন?
ভালো হয়েছিলাম, আমি মেলা দিনই ভালো ছিলাম।
মেলা দিন ভালো ছিলেন।
হ্যাঁ।
তো ওষুধ গ্যাপ দেবেন না মা, ঠিক আছে? কারণ এসব কেস কিন্তু অপারেশন করলে ভালো হয়, আবার অনেক সময় বয়স হয়ে গেলে অপারেশনও ভালো হয় না, ঠিক আছে মা?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পাওয়া যাবে না। হ্যাঁ
তো আপনার তো অনেকগুলো হাড়, প্রায় নয়টা হাড় ক্ষয়, ঠিক আছে মা?
হ্যাঁ
নয়টা হাড়ে প্রবলেম, বড় বড় এমবিবিএস ডাক্তারও বলেছে।
হ্যাঁ।
আপনার আরেকটা সমস্যার বেশি উন্নতি হয়েছে বলছেন, আপনার গলা কণ্ঠ কথা বলতে পারতেন না এবং গলা চাপে আসতো, প্রচণ্ড গলা ব্যথা ছিল, এটা কি আর এখন আছে মা?
না না।
এটা ভালো হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এটা আমি লিখেছি ওনার এই যে এটা ওনার ছিল যে ওনার ভোকাল পেইন এবং আনক্লিয়ার, কথা স্পষ্ট বলতে পারতেন না এবং প্রচণ্ড আকারে ওনার ব্যথা করতো। আর মা আর একটা কথা বলেছিলেন, আপনার ঘুমের ঘরে নাক ডাকতেন, এটা কি আর আছে এখন? কেউ বলে?
না না না, এখন তো কয় না।
এটাও নেই, নাক ডাকাটাও সেরে গেছে, এখন কেউ কয় না। আচ্ছা বলেন আর কি। তো আমার মার ঘন ঘন প্রসাব ছিল, অত্যাধিক ঘন ঘন প্রসাব হতো, এখন কি মা এটা কমছে একটু বাবা?
কমছে কমছে। হ্যাঁ।
আগের চেয়ে কমছে। আচ্ছা, এবং আপনার পায়খানা হতো প্রচণ্ড, আম পড়তো, আমাশা ছিল প্রচণ্ড, দিনে তিনবার চারবার পাঁচবার আম যেত এবং আমের কালার ছিল সাদা। এখন কি মা সে আম যায় না? সেরে গেছে?
না না, হ্যাঁ, না হ্যাঁ।
সেরে গেছে। কিন্তু আপনার কি হয়, পায়খানা শক্ত আছে, মানে কোষ্ঠকাঠিন্য আছে।
হ্যাঁ হ্যাঁ সব।
আচ্ছা, কোষ্ঠকাঠিন্য ওষুধ যতদিন খেয়েছিলেন ভালো ছিলেন, কোষ্ঠকাঠিন্য ছিল না?
হ্যাঁ ভালো ছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, থাকবে না মা, সেরে যাবে, কিন্তু আপনি ওষুধ গ্যাপ দেবেন না।
না না,
আর একটা কথা বলেছেন আপনার যে মাথা ব্যথা করতো, প্রচণ্ড মাথা ব্যথা। আম্মা মাথা ব্যথা কি এখন আছে আগের মতো?
মাথা ব্যথা
আগের মতো আছেন, আগের চেয়ে কম?
মাথা ব্যথা আছে ভালোই।
ওষুধ খাবার কমে গেছিল, আবার হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা মা, ওষুধ গ্যাপ দেবেন না। আচ্ছা, এবং আপনি আরেকটা কথা বলেছেন যে আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের কথা মনে পড়লে বুক ফেটে কান্না আসতো, কিন্তু সেই কান্নাটা কি এখন আগের চেয়ে কম না বেশি?
কান্না আসে, কান্না আসে, মা বাবার কথা মনে উঠলে তো কান্না আসে, বোঝেন না?
আসে, কিন্তু আগের মতন আগের চেয়ে কম।
হ্যাঁ হ্যাঁ।
আগের চেয়ে কম না বেশি? আগের চেয়ে কম না বেশি মা?
কম।
আগের চেয়ে কম। আচ্ছা, এবং আপনার স্বপ্নে দেখতেন গরুতে গুতাচ্ছে, কি কি স্বপ্ন দেখতেন বলুন তো মা আগে?
গরুতে গুতা তো গুড়া গরু দেখতাম, এখন দেখি না।
এখন দেখেন না। আচ্ছা আচ্ছা, খালনাল দেখতেন, এগুলো দেখেন না।
হ্যাঁ, খাল নাল দেখতাম।
আচ্ছা, আমার মার আরও কিছু কম হয়েছে, সেটা হলো বুকে ব্যথা একবারে ছিল না, কিন্তু আবার ওনার বুকে ব্যথা দেখা দিচ্ছে, এবং বুক কাঁপা ছিল না, বুক কাঁপা সেরে গিয়েছিল। একটু বলুন তো মাকে কি সেরে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বুক বুক কাঁপতে আগে আগে এই ভালো হয়েছিলাম, ভালো ছিলাম।
ভালো হয়ে গেছিলেন, আবার দেখা দিছে, এই জন্য দৌড়াইছেন।
হ্যাঁ না, আবার আবার
আচ্ছা ঠিক আছে মা। আবার মা পিছনে পিছনে কি হতো একটু বলুন?
আটা দিলি হেরা ঠেকতে তো পিছনে কি আসতেছে,
এখন সেটা হয় না না? আচ্ছা, সেটাও কমে গেছে।
এখন সেটা
আচ্ছা, এবং গ্যাস ছিল প্রচণ্ড গ্যাস, সেই গ্যাস কি মা কমে গেছিল ওষুধ খাওয়ার পরে?
গ্যাস কমছিল।
আবার দেখা দিছে?
হ্যাঁ
অনেকদিন ওষুধ নেই, আট নয় মাস। আচ্ছা, এবং আপনার সকালবেলা ব্যথা বাড়তো প্রচণ্ড আকারে, এখনও ব্যথা বাড়ে, তাই তো মা?
হ্যাঁ।
তার মানে ওষুধে কাজ হচ্ছিল, কিন্তু উনি গ্যাপ দেওয়ার কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। মাকে আমি এই কোষ্টিকামে রাখলাম কেন? আমার মা এসেই বলছে, বাবা আমার কিন্তু টাকা কি বলছেন একটু কম আছে নাকি?
হ্যাঁ।
একটু টাকা কম আছে, এই কথাটা বলছে বন্ধুরা। এই কথাকে ইন্ডিকেট করে আর টোটাল কেসের আপনা আপনাদের আমি লিঙ্ক দিয়ে দেবো। আমি এই জন্যই আমি কিন্তু কোষ্টিকামকে পাল্টালাম না। আর যেহেতু কোল্টিক কোষ্টিকামে কিন্তু ভালো কাজ করেছিল রোগের, এবং রোগী সুস্থ সুস্থ আছে বিধায় সে আবার আমার কথা মনে পড়ে আবার সে আবার আমার কাছে আমার কাছে এসেছেন। এই জন্য ওনাকে আমি আবার আমি কি করলাম, সেই কোষ্টিকামটাই রাখলাম। তো মা, আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না।
ঠিক আছে মা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। ঠিক আছে মা, আপনি ভালো হয়ে যাবেন।